হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কক্সবাজার থেকে এসেই আমরা হঠাৎ জানতে পারলাম আমার ভাগিনার বিয়ের ডেট পড়েছে, তাই সবাই রেডি হয়ে দ্রুত আবার চলে গেলাম বিয়ে অ্যাটেন্ড করতে। তো দ্রুত কিছু টুকটাক শপিং করে বউয়ের জন্য আমরা আবার সবাই সব বোনরা একসাথে চাঁদপুরে চলে যাই। তো যাওয়ার পর এই যে বসে বিয়ের ব্যাপারে আলোচনা করছিলাম, পরদিন বিয়ে, তাই আগের দিন একটু আলোচনা করে নিচ্ছিলাম। অ্যান্ড then পরদিন সকালবেলা থেকেই শুরু হয়ে যায় বিয়ের আয়োজন আর রান্নাবান্না টুকটাক এটা সেটা। আর এই যে অল্প কিছু শপিং বউয়ের জন্য, যেহেতু সাডেনলি ডেটটা হয়, that's why খুব বেশি শপিং করা আসলে পসিবল ছিল না ওই সময়টুকুতে। আর এই হচ্ছে বর আর কনে, ওদের বয়সটা একটু কম যদিও, তারপরও ইসলামে যেহেতু আছে যে একটু কম বয়সেই বিয়ে দেওয়া ভালো। তো ওর বাবা মাও রাজি ছিল, সবাই রাজি ছিল, তো ঘরোয়াভাবে কবুলটা পড়িয়ে ফেলা হলো। তারপরে এই যে আমরা যেহেতু গ্রামে এসেছি, গ্রামের ভাইবটা তো নিতে হবে। আর নর্মালি আমাদের গ্রামে আসা একটু কম হয়, সো যখনই যাই চেষ্টা করি গ্রামের পরিবেশটাকে এনজয় করতে। এই যে আমরা আমার বড় আপুর পুরন বাড়িতে চলে গিয়েছিলাম, গিয়ে হচ্ছে ডাব, তারপরে এটা সেটা অনেক কিছু খেয়েছি। তারপরে ছাদের উপর অনেক ধরনের মাখানি একসাথে রেডি করে তারপর আমরা মাখিয়ে খেয়েছি, অনেক মজা হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে স্পেশাল একটা জায়গা আপুর বাসার। এখানে আমরা গ্রামের বাড়িতে গেলে ওদের বাসার এই ছাদের এই অংশটুকুতে আমরা গোসল করি। বিয়ে শাদির ঝামেলা শেষ হওয়ার পর আমরা রাতের বেলা গিয়েছিলাম বাইক রাইডে, সাথে একটা চা আড্ডার জন্য। তো ওদের ওখানে একটা জায়গা ছিল বেশ দূরেই, ওখানে ভালো চা পাওয়া যায় শুনেছি, তাই চলে গিয়েছিলাম চা আড্ডায়। চা আড্ডা শেষে আমরা আবার বাসায় ব্যাক করছিলাম। বাসায় ব্যাক করার আগে বাইক দিয়ে একটু এদিক সেদিক ঘোরাঘুরি করি। তো এই সময়টা খুব এনজয় করছিলাম। এটা অনেক রাতে ছিল, বা প্রায় 1টা বেজে গিয়েছিল ওই সময়টায়। তা রাস্তাও ফাঁকা ছিল, অনেক এনজয় করছিলাম ওই সময়টা। পরদিন বিকেলে আমরা চলে যাই পাথরঘাট, পুরান স্টেশন সম্ভবত ওখানটাকে বলে, চাঁদপুরের দুই নদীর যেই মোহনাটা, তো এইটা হচ্ছে সেই জায়গাটা। খুব সুন্দর একটা ভিউ। আমি চাঁদপুরের এই জায়গাটা ভীষণ রকমের ভালোবাসি। যখনই চাঁদপুরে যাই এই জায়গাটা আমার মিস করতে চাই না কখনোই। তো এটা হচ্ছে দুই নদীর মোহনা, পদ্মা আর মেঘনা দুই নদীর মানে একসাথে দেখা যায় আর কি। তো খুব বাতাস থাকে ওই জায়গাটা, ওয়েদারটাও খুব ভালো থাকে।
আর স্পেশালি চাঁদনি রাতে এই জায়গাটা ভয়ঙ্কর রকম সুন্দর হয়ে যায়।
তারপর একটু ঘোরাঘুরি করে আমরা ইলিশ মাছ বাজারে চলে গিয়েছিলাম। যদিও তখন ইলিশ মাছের সিজন ছিল না, that's why তেমন মাছ ছিল না ওখানে। তারপর একটু ঘোরাঘুরি করে আবার বাসায় চলে যাই ওই দিন। বাসা থেকে পরদিন সকালেই আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করে ঢাকায় ব্যাক করি।